বাড়িতে একবার এইরকম চিপস বানিয়ে খেলে বাইরের চিপসের কথা একদম ভুলেই যাবেন। হাই এভরিওয়ান, আজকে পটেটো চিপস বানাবো আর ঘরে বসে কিভাবে সহজে বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দুইটা বড় সাইজের আলু একটু ডিজাইন করে কেটে নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো, বাট চাইলে এটা আপনারা ইনস্ট্যান্টলি বানিয়ে ফেলতে পারেন।
এনিওয়ে
আমি যেহেতু এটা আমার বাচ্চাদের জন্য বানাচ্ছি, তো এখানে আমি জাস্ট অল্প একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে মেখে নিব। চাইলে এটা আপনারা জাস্ট আলুটাকে তেলে ভেজে পরে কিন্তু মশলা অ্যাড করতে পারেন, মশলা বলতে কোনো স্পাইস আর লবণ অ্যাড করতে পারেন, বাট আমি আগেই দিয়ে দিচ্ছি।
যে জি
যেহেতু আমি রান্নার ফাঁকে বাচ্চাদের জন্য এই চিপসটা করছিলাম, তো শর্টকাটে ইজি ওয়েতে একদম বানিয়ে ফেলেছি। তো দেন একটা কড়াইতে তেল গরম করে হালকা গরম করে আমি হচ্ছে চিপসগুলো দিয়ে দিব। বাট এখানে আমি হচ্ছে সবগুলো চিপস একেবারে দিয়ে দিয়েছিলাম, তো আপনারা যেটা করবেন অল্প অল্প চিপস দিয়ে আর একটু ডুবো তেলে ভাজলে এটা বেশি বেটার হয়। তো আমি অল্প তেল দিয়ে সবগুলো চিপস একেবারে দেয়াতে আমার চিপসগুলো একটু ভেঙে গিয়েছিল।
হয়
তো আপনারা অল্প অল্প তেলে ভেজে নেবেন, তাহলে এতে করে চিপসগুলো ভাঙবে না।
করে
তো এখানে আমার চিপসের পরিমাণ বেশি হওয়াতে আর তেলের পরিমাণ কম হওয়াতে চিপসগুলো একটু ভেঙে ভেঙে গিয়েছে, বাট খেতে কিন্তু একদমই খারাপ হয়নি, একদম ক্রিস্পি হয়েছে। আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি লাইক করেছে। দেন আমি একটা টিস্যুর মধ্যে চিপসগুলো ঢেলে নিলাম, এতে করে এক্সট্রা যে অয়েল আছে সেগুলো টেনে নিবে। আপনারাও কিন্তু আপনাদের সোনামণিদের বাহিরের চিপস না খাইয়ে বাসায় বসে এইরকম ঝটপট চিপস বানিয়ে দিতে পারেন। এটা কিন্তু খেতে খুবই দারুণ হয়েছে, চাইলে বড়রাও খেতে পারবে।